বুরুজ এর বাংলা অর্থ আল্লাহ করলাম শপথ আকাশের এবং প্রতিশ্রুতি দিবসের এবং সেই দিবসের যে উপস্থিত হয় ও যাতে উপস্থিত হয় হয়েছে গর্তওয়ালারা অর্থাৎ অনেক ইন্দ্রনের অগ্নিসংযোগকারীরা যখন তারা তার কিনারায় বসেছিল এবং তারা বিশ্বাসীদের সাথে যা করেছিল তা নিরীক্ষণ করেছিল তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এ কারণে তারা প্রশংসিত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল যিনি নবমন্ডল ও ভূমন্ডলের ক্ষমতার মালিক আল্লাহর সামনে রয়েছে সবকিছু যারা মোমিন পুরুষ ও নারীকে নিপীড়ন করেছে অর্থপত্য অবাক করেনি তাদের জন্য আছে জাহান নামের শাস্তি আর আছে দহন যন্ত্রণা যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে জান্নাত যার তলদেশে প্রবাহিত হয় নির্জরানী সমূহ এটাই মহাসফল নিশ্চয়ই তোমার পালন কর্তার পাকড়াও অত্যন্ত কঠিন তিনি প্রথমবার অস্তিত্ব দান করেন এবং পুনরায় জীবিত করেন তিনি ক্ষমাশীল প্রেমময় অধিকারী তিনি যা চান তাই করেন আপনার কাছে সৈন্যবাহিনীর ইতিবৃত্ত পৌঁছেছে কি পেরাউন এবং সামুদের বরং যারা কাফের তারা মিথ্যারূপ ব্রত আছে আল্লাহ তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন বরং এটা মহান কোরআন লাও হে মাফুজ লিপিবদ্ধ আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না